আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালোবাসায় আমিও ভালো আছি। তো আসলে একটি দুঃখজনক কথা, আমি আসলে কোনোদিন ভাবি নাই আমি প্রবাসে যাব, ঠিক আছে, বিদেশ যাব। আসলে ভাগ্যের কি নীলা খেলা দেখেন, কোনোদিন জীবনে ভাবি নাই আসলে প্রবাসে আসলে যাব, বিদেশ যাব, ঠিক আছে। তো হঠাৎ করে আসলে আমি এক মাস ধরে গোপনে গোপনে কাজটা করছি, ঠিক আছে। এক মাস ধরে, এক মাস আগে আমি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছি, তারপর মানে আজকে আমার পাসপোর্ট চলে আসে দেখেন, ঠিক আছে। তো এই ভিডিওটা উদ্দেশ্যে করা হচ্ছে, আমি প্রবাসে কোনোদিন যাইতে চাই না, কোনো দিন এই জীবন আমার জান থাকতে ইচ্ছা আছে না আমি বিদেশ যাব, ঠিক আছে। তো আসলে যাওয়া হইতাছে বিশেষ কিছু মানুষের কারণে, বিশেষ কিছু মানুষের কারণে শুধু আমি বিদেশ যাইতেছি। দেখেন আমার চোখ লাল হয়ে গেছে, মানে আমার এই পাসপোর্টটা পাইয়া আমার কলিজা একটা এমন একটা কামড় মারছে, মানে আমার ভিতরে একটা ভয়, আতঙ্ক। মানে এখন তো বিদেশ আসলে এতদিন যাই বলছিলাম বিদেশ আসলে যাবো না যাবো না, ঠিকই আল্লাহ যাইতে হইব। তো আমি আসলে যাব সৌদি আরব, মনে হয় না দেশে আর বেশি দিন থাকবো, সময়ও হাতে বেশি নাই, সর্বোচ্চ এক মাস টাইম আছে, এক মাসের ভিতরে সম্ভাবনা ভিসাটা আইলই যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তাহলে সবাই ভুল ত্রুটি মাফ করে দিয়েন। আর ভিডিও হয়তো আসলে এখানে আর করা হবে না, সম্ভবত বিদেশ গিয়ে যদি টুকটাক পারি তো গিয়ে ভিডিও করবো, সময় যদি পাই, আর যদি না পাই তো কিছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন আমার কথা বলার মুড নাই, শরীরটা খারাপ, মনটা খারাপ, আমি অনেক টেনশন পেরেশানির মাঝে আছি। সবাই দোয়া করবেন, আর আমার প্রিয় মানুষটি ভালো থাকবো, সবাই ভালো থাকবেন। আর আমার প্রিয় মানুষটিকে উদ্দেশ্য করে বলছি, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে মাফ করে দিও। আর ভালো থাকো, আল্লাহ হাফেজ।